সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondal ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিব আমন বোরো বা বোরো আমন দুই সিজনের একটি উচ্চ ফলনশীল জাত সেন্টু পাইজাম ধান। ইতিমধ্যে আপনারা জেনেছেন এই সেন্টু পাইজাম ধানটা আমনে ব্যাপক ফলন হয় এবং সারা বাংলাদেশের ব্যাপক একটা সাড়া ফেলেছে আমি। তবে দুই বছর আগে এটি এক অল্প একটু রোপণ করেছিলাম বোরোতে, খুব ভালো ফলন হয়েছিল। গত আমনে উদ্যোক্তার খোঁজ এক চ্যানেলে এক প্রতিবেদনে আমি আপনাকে আপনাদেরকে বলেছিলাম আমি এইবার তিরিশ শতাংশ জায়গা রোপণ করে দেখব বোরোতে ফলন কেমন হয়। আমি তিরিশ শতাংশ না, এই বোরোতে দুই একর জমি রোপণ করে ফেলছি। তাতে ইনশাল্লাহ এত সুন্দর ফলন হয়েছে, ক্ষেত দেখে মনে হচ্ছে আমার কাছে যে এটি প্রতি শতকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন আসবে। অর্থাৎ এই সেন্টু বাইজাম ধানটি বোরো, আমন, আউশ তিন সিজনের একটি উচ্চ ফলনশীল জাত, যেটি এই যে আমার সম্মুখে দেখতে পাচ্ছেন আমন সিজনের, বোরো সিজনের একটি ধান। এটি বোরোর জমি, বোরোতে রোপণ করেছি আমি। বোরোর জমিতে বোরোতেও এত সুন্দর ফলন হয়েছে, খেতে আসলে অন্যদিকে দৃষ্টি দিয়ে দিতে মন চায় না, শুধু তাকায় থাকে থাকতে মন চায় এবং দেখতে মন চায়। এত সুন্দর ধান হয়েছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এটি বোরোতেও খুব চমৎকার ফলন আসবে ইনশাল্লাহ। অর্থাৎ এই ধানটি দুই সিজনে চাষাবাদ করা সম্ভব, বোরো, আমন, আউশ তিন সিজনে চাষাবাদ করা সম্ভব। এই ধানটি আমনে তো আমনে যত প্রকার ধান আছে সবগুলো আছে, উচ্চ ফলন আছেই, কিন্তু বোরোতেও এই ধান আশা করতেছি প্রতি শতকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন আসবে। তবে এই ধান যদি বোরোতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ফলন আসে প্রতি শতকে, তাহলে আমি মনে করি আপনাদের অন্যান্য ধান ছেড়ে এই ধানটা চাষাবাদ করা উচিত। বলতে পারেন যে কারণ কেন? এটির একমাত্র কারণ হচ্ছে বা এর কারণ হচ্ছে আপনি যদি অন্যান্য ধান শতাংশে এক মণ পান এবং এই ধানটাও যদি শতাংশে এক মণ পান, তাহলে ওই ধান ছেড়ে আপনি এই ধান কেন লাগাবেন? এর কারণ হলো এই ধানটি আপনি অন্য ধানের চেয়ে প্রতি মনে দুই থেকে তিনশো টাকা বেশি বিক্রি করতে পারবেন।
এবং এই সেন্টু পাইজাম ধানটির ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। যেহেতু আপনি দাম বেশি পাবেন এবং এটির রোগবালাই খুব কম, পোকামাকড় আক্রমণ কম এবং সার ব্যবস্থাপনা অন্যান্য ধানের চেয়ে কম লাগে, যার কারণে এই রড মিনিকেট ধান আপনারা এই সরি এই সেন্টু পাইজাম ধান বোরোতে চাষ করলে অন্যান্য ধানের চেয়ে বেশি লাভবান হতে পারবেন। বিশেষ করে যেহেতু আপনি মন প্রতি দুইশো টাকা করে বেশি, দুই থেকে তিনশো টাকা বেশি বিক্রি করতে পারতেছেন এবং ফলনও পাচ্ছেন সমান। ফলন আশা করি অন্যান্য ধানের চেয়ে বেশি হবে, তবে এটি রড মিনিকেটের সমপর্যায়ে চলে যাবে আর কি। অর্থাৎ রড মিনিকেটের মতোই সেন্টু পায়জামা আপনার বোরো আমন আউশ তিনশো জনই ভালো ফলন দিতে সক্ষম হবে। বোরো তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি শতাংশে হওয়া সম্ভব, মানে হবে, ক্ষেত দেখে যা বুঝছি বুঝতে পারছি। এরপরে হারভেস্টের পরে আপনাদেরকে বাকিটুকু জানাবো। তবে এই সেন্টু পায়জাম ধানটি চাষাবাদ করতে চাইলে এর কিছু নিয়ম আপনাকে মাথায় রাখতে হবে, কিছু নিয়ম মেনটেন করে তারপরে আপনাকে চাষাবাদ করতে হবে। এই ধান বোরোতে ভালো ফলন ফলাতে চাইলে আপনাকে এটি চারা রোপণ করতে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারের ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে এক থেকে দুইটি ধান দিলে যথেষ্ট, কারণ এই ধানের এত পাশ কাটিয়ে আসে, এত পরিমাণ পাশ কাটিয়ে আসে যা আমি ইতিপূর্বে অন্য কোনো ধানে দেখি নাই, ব্যাপক পাশ কাটিয়ে আসে। সার ব্যবস্থাপনাটা করতে হবে। আপনার জমিতে উনত্রিশ লাগালে যে পরিমাণ সার দেন তার চেয়ে ইউরিয়ার পরিমাণটা তেত্রিশ শতকে পাঁচ কেজি কম দিতে হবে, আর সমস্ত সার ঠিক রাখতে হবে। যদি আপনারা এভাবে চাষাবাদ করতে পারেন তাহলে প্রতি শতকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ফলন পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি মনে করি আপনাদের অন্য ধান বাদে সেন্টু পাইজাম চাষাবাদ করা উচিত। কারণ হচ্ছে এই সেন্টু পাইজাম যদি আপনারা চাষাবাদ করেন তাহলে অন্য ধানের চেয়ে আপনি তেত্রিশ শতকে বিঘায় আট থেকে দশ হাজার টাকা বেশি লাভবান হতে পারবেন, যেহেতু এটির দাম বেশি, মূল্য বেশি। তাই যারা আগামী বোরোতে সেন্টু পাইজাম ধান চাষাবাদ করতে চান বা বোরো মৌসুমে সেন্টু পাইজাম এই বোরো মৌসুমে সেন্টু পাইজাম ধান চাষ করতে চান, তারা আমার কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারবেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়ি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight অথবা zero one eight three five five zero four eight five three, zero one eight three five five zero four eight five three. যারা বীজ নিতে চান আমার বাড়িতে এসেও নিলে নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।